মেয়ে দেখলি নাকি?
না না।
মেয়ে দেখিস না ভাই, জীবন শেষ। আমার যেমন জীবন শেষ হয়ে গেছে গাইস। তো hello guys, welcome back to my channel. তো আমি এখন আবার চলে এসেছি ঘুরতে। তো কোথায় ঘুরতে যাচ্ছি? তো আমি এখন যাচ্ছি অলাইচণ্ডীতলার যে part 2টা নিয়ে। তো আমার এখন আমি একা যাচ্ছি না, তো কালকে গেছিলাম তন্ময়কে, আমার তন্ময় দিয়ে, তো তাকে নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে আমার ভাইকে নিয়ে, বেস্ট ফ্রেন্ডকে নিয়ে। হাই, সবাইকে হাই করে দে। তো চলো মেলা গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের জন্য যাই আমরা। তো আমরা সরপুর সাথে রকেটটাকে নিয়ে এখন যাচ্ছি হেঁটে হেঁটে হেঁটে, একটু হাঁটলাম, একটু গল্প করবো। তো চলো তোমাদের সাথে টাইমগুলো আমি শেয়ার করবো। তো চলো এখন যাচ্ছি মেলা, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো।
A few moments later.
তো গাইস আমরা ঢুকে পড়েছি। তো কেমন লাগছে বল? কালকে তোর জন্মদিন ছিল, তো আমি ভাবলাম যে আজকে তোকে ফোনটা করে বলি চ মেলা ঘুরে আসি।
অসাধারণ লাগছে।
তো চলো মেলা ঘুরে আসি, দেখি কি কি বসেছে। মনে হয় খুব জমেছে,
গাইস সত্যি কথা বলতে এই বন্ধুর সাথে অনেক দিন পরে আমার দেখা হলো। সেই আমাদের ক্লাস 11-এর এক্সাম হয়েছে, তারপর থেকে 2 মাস কোনোদিন দেখা হয়নি, সেই 2 মাস পরে খুব ভালো লাগছে।
একদম ঠিক। তো চলো, thank you so much. কালকে তোর জন্মদিন ছিল, তাও আমি কিছু করতে পারিনি, সরি তার জন্য তোর কাছে। তো আমি মানে পোস্ট করার কোনো ত্রুটি রাখিনি, তো ত্রুটি রাখিনি গো। তো আজকে যেন ভাবলাম যে চলো একটা ফোন করি। আমি এডিটিং করার সাথে মাথায় এলো, তো ওকে ফোন করি যে দেখে নি চলো আজকে মেলাও ঘোরা হয়ে যাবে। আর পরের দিন কালকে হয়তো সময় হয়নি আমার, তো আজকে চলো মেলাটা দেখে নিয়ে আসি এবং ঘুরে নিয়ে আসি। চলো আজকে। কালকে আমি এখানে ভিডিও করেছিলাম, তোমরা একটা ভিডিও ক্লিপটা দেখে আসবে। তো আমি এখানে মানে মায়ের গান লাগিয়েছিলাম, ওখানে কপিরাইট হয়ে গেছিলো, দিয়ে আমি ওখানে ভিডিওটা স্টপ হয়ে গেছিলো, মানে কি গানটা ছিলই না। আমার খুব মন খারাপ হয়ে গেল যে আমি এত ভালো করে এডিট করলাম যে আমি গানটা দিতে পারলাম মায়ের কাছে। তো তোমরা কিছু মনে করো না, আমি এখন বলে দিলাম। তো চলো মেলায় যাই, তারপর দেখা যাচ্ছে। চলো আমি ঠাকুরটা তখন প্রণাম করে নি। চলো
A few moments later.
Guys, 15 minute ধরে ফটো তুললাম, আমার ফটো পোষাচ্ছে না। দেখো ফটোগুলো শুধু খালি ব্রাইটনেসটা বাড়াই বাটি। আমরা শুধু ফটোগুলো তুললাম, দেখো ফটোটা দেখতে পাচ্ছ নাকি? ফটো আমাদের আর আসা হয় না গো। দাঁড়া, সরি, দেখা দেখা, হ্যাঁ দেখো ফটো আমাদের আর পছন্দ আর হয় না। কত ফটো তুল, দেখো আমার ওর ফটো নেই, কিন্তু আমার ফটো গাদা। স্টাইল আর স্টাইল দিতে পারছি না। চলো মেলাতে এখনো কিছু বসেনি, তো তাও দেখা যাচ্ছে। চলো ফটোগুলো দেখো, এই ফটোটা আমি তুলেছি আমার আগে তুলেছি, ওকে তুলে দিলাম। তো চলো দেখা হচ্ছে। তো গাইস আমাদের জিলাপি খাওয়া হয়ে গেছে, তাই তো?
একদম।
এখন জিলাপি খাওয়া হয়ে গেছে। জিলাপি খুব টেস্টি টেস্টি ছিল, আর মোমোটা খেয়ে গরম ঝাল ধরে গেল, আর হচ্ছে তোমার জিলাপিটা খেয়েও আমার গরম ধরে গেল, এবার উল্টো কেস হয়ে গেল।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
চলো তো আজকে ব্লগটা এর জন্য এইটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এটা হচ্ছে part 2 হচ্ছে Olaichandi Puja। তো part 2টা কালকেই, মানে কালকে বলছি আজকেই মধ্যেই আপলোড হয়ে যাবে, তোমরা দেখতে পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ জন্য সাবস্ক্রাইব করে দাও।
বাই গাইস, ও আমার খুব মানে বেস্ট ফ্রেন্ড এবং ক্লোজ ফ্রেন্ড বলা চলে। তো তোমরা ওকে একটু সাপোর্ট করো, ওকে ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই ভালো লাগবে।
Thank you, thank you. কেমন তোর কেমন ভিডিও লাগে বল, সেটা বল।
আমি নিজে ভিউয়ার্স হিসাবে আমি মানে খুবই ওর ভিডিওতে স্যাটিসফাইড বলতে গেলে, এবং আমার খুবই ভালো লাগে। তো আমি ভিউয়ার্স হিসাবে বলছি তোমরা ওকে একটু সাপোর্ট করো, অ্যান্ড আমিও ওকে প্রচুর সাপোর্ট।
হ্যাঁ হ্যাঁ, আমার গাইস ওরকম নয়, তো আমার নিশ্চয়ই ভিডিও লাইক কমেন্ট শেয়ার সবই করে দেয়। তো আশা করছি এক বছরের মধ্যে যদি অনেকটা দাঁড়াতে পারি, তো অনেক তোমাদের কৃপায় যদি দাঁড়াতে পারি তো অনেক কিছুই হবে। তোমরা অনেক কিছুই দেখতে হবে, এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে হবে, সব কিছু তোমরা এই চ্যানেলে সব রকম ভিডিও ডালবো। তোমাদের যেটা পছন্দ সেটা দেখবে, সেটাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে, কপি লিঙ্ক করে দেবে, তোমাদের যা ইচ্ছা। তো চলো এখন যাচ্ছি আমি বাড়ি, তো তোমাদের সাথে বাড়ি গিয়ে ওখানে বাড়ি গিয়ে যাবো না, চলো এখানেই আজকে এন্ড করে দিই ব্লগটা, অনেক বড় হয়ে গেছে। আর তোমরা আমাদের ভিডিওটা জানিস, তুই মেয়ে মেয়ে দেখলি নাকি?
না না
মেয়ে মেয়ে দেখিস না ভাই, তুই জীবন শেষ।
रुको जरा, सबर करो।
না,
আমার যেমন জীবন শেষ হয়ে গেছে গাইস, এই মেয়ে ফেয়ে দেখে মেয়ে চক্করে একটা মেয়ে দেখিনি আমি এক মেলা থেকে তোমাদের। হ্যাঁ, ব্লগ এন্ড করার একটা কথা বলি চলো। যে আমি একটা ব্লগ, আমি যখন ব্লগ করছি তখন মেয়েগুলো তাকাচ্ছে, দিয়ে আমি ভাবি কি হলো ভাই তাকাচ্ছে কেন, খুব এন্টারটেনমেন্ট মানে কথা বলছে, মানে যে আমি কোনো পাত্তা দিইনি। তো চলো এইটুকুই থাক কথা, বেশি বলে তোমরা বেশি উত্তেজনা হয়ে যাবে, তো একের থেকে বলতে নেই। তো চলো আজকে এই ব্লগটা এখানেই এন্ড করছি। আজকে জন্য টাটা, টাটা সবাইকে, tata, Good bye guys.
good bye guys, পরে আবার কোনো একদিন দেখা হবে ওর ব্লগেই আমার সাথে।
তো চলো আজকের জন্য টাটা, আর হচ্ছে তোর সাথে মিট আবার কয়েকদিন বাদ হবে, এখন ফোনে কথা হবে।
তো এখনকার মতো গুড বাই, টাটা। অবশ্যই।
চলো আজকের জন্য টাটা, সবাইকে জন্য টাটা, চলো।